কখনো কি ভেবে দেখেছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে এলো আর কোথা থেকে এলো? আমরা তো সবাই রাতের আকাশ দেখি, তার ঝিকমিক আলো দেখে আমরা মুগ্ধ হই, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই আকাশ, এই তারা, চাঁদ, সূর্য, নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, মহাকাশ, বিশ্ব ব্রহ্মাণ্ড কোথা থেকে এলো আর কিভাবেই বা এলো? তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো এই বিশ্ব ব্রহ্মাণ্ড কিভাবে সৃষ্টি হলো, কোথা থেকে সৃষ্টি হলো, আর সেটারও বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং সেই সাথে আমাদের সনাতন ধর্মীয় দর্শন থেকেও ব্যাখ্যা দেব। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তবে হ্যাঁ, ভিডিও শুরুর আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন, তাহলে প্রত্যেকটি ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। বিজ্ঞান বলে 13.8 বিলিয়ন বছর আগেও এই মহাবিশ্ব ছিল একটি বিন্দুর থেকেও ছোট্ট অনন্ত গোলক, কিন্তু হঠাৎ করেই এটি নিজের ভেতরেই অস্থির হতে শুরু করলো, আর তখনই শুরু হলো বিগ ব্যাং। না, বিস্ফোরণ নয়, বরং এটি ছিল মহাবিস্তার। এটি নিজে থেকেই প্রসারিত হতে শুরু করলো, সময় এবং স্থান সবকিছুই প্রসারিত হতে শুরু করলো, আর সেই বিস্তার থেকেই জন্ম নিল আলো, বস্তু, কণা, নক্ষত্র, গ্রহ, শেষে আমরা। তো পৃথিবীর সমস্ত কিছুই সৃষ্টি হয়েছে এই বিগ ব্যাং এর মাধ্যমে। আর সব থেকে আশ্চর্যের বিষয় হলো, ঠিক এই বিষয়ে আমাদের সনাতন ধর্মের ঋষিমুনি ঋষিরা হাজার হাজার বছর আগে থেকেই বলে গিয়েছিলেন। এই বিষয় নিয়ে উপনিষদে লেখা আছে একটি শ্লোক, যার অর্থ হলো যেখান থেকে সবকিছু জন্ম নেয় শেষে সেই উৎসেই ফিরে যায়। আর সনাতন দর্শন বলে সর্বপ্রথম ছিল এক নীরব শক্তি বা পরম ব্রহ্ম। যখন পরম ব্রহ্ম নিজেকে প্রকাশ করতে চাইলেন তখনই উৎপন্ন হলো এক আদি কম্পন ওম। আর সেই শব্দ শক্তিই পরিণত হলো সৃষ্টি, পালন এবং প্রলয়, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর রূপে। তো বন্ধুগণ, বুঝতেই পারছেন যে আজকে আমাদের সনাতন ধর্ম এবং বিজ্ঞান ঠিক একই জায়গায় এসে দাঁড়িয়েছে, যার উৎস এক, যার শক্তিও এক। হয়তো আমরা বিভিন্ন নামে ডাকছি, কেউ বলছি এনার্জি, কেউ বলছি গড, আর কেউ বলছি ব্রহ্মাণ্ড। হ্যাঁ, বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকছে, কিন্তু সত্য তো একটাই। আর একটা বিষয় ভেবে দেখুন তো, যেখানে আধুনিক বিজ্ঞান এসেছে 400-500 বছর আগে, সেখানে আমাদের সনাতন ধর্মের ঋষি মুনি ঋষিরা হাজার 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 বছর আগেই সমস্ত কিছু বলে গিয়েছিলেন। তাহলে আমাদের সনাতন ধর্ম কি শুধুমাত্র নিছক অন্ধবিশ্বাস? না, আমাদের সনাতন ধর্ম পুরো বিজ্ঞানসম্মত। যেই আধুনিক বিজ্ঞান যেটা আজকে আবিষ্কার করছে, সেটা হাজার হাজার বছর আগে আমাদের সনাতন ধর্মের ঋষি মুনি ঋষিরা আবিষ্কার করে গেছেন, বলে গেছেন, লিখে গেছেন। তো একবার ভাবুন যে আমাদের সনাতন ধর্ম কত পুরাতন, কত প্রাচীন এবং সৃষ্টির সর্বপ্রথম আদি ধর্ম, সৃষ্টির প্রারম্ভ থেকেই যেই ধর্ম রয়েছে সেটি হলো সনাতন ধর্ম এবং সবটাই বিজ্ঞানসম্মত। তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নমস্কার।